Hello friends, welcome back to my channel Life's wishlist Beyond Limitations. Gangtok থেকে আমরা চলেছি নাথুলার দিকে। প্রথমে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে, যেটা ছিল এর আগের ভিডিওতে। তারপর আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য দাঁড়িয়েছিলাম এক জায়গায়, তারপর আবার গাড়ি চলতে শুরু করে দেয়। এরপর আমরা সরাসরি প্রথমেই চলে যাই নাথুলায়। অন্য সময় এই পাহাড়গুলো পুরো বরফে ঢাকা থাকে, কিন্তু এইবার তুষারপাত বা বরফটা এত দেরিতে পড়েছে যে আমরা প্রায় পুরো ন্যাড়া পাহাড়ই দেখতে পেয়েছি। কোনো জায়গাতেই কিন্তু আমরা ন্যূনতম বরফ পাইনি। এখন আমরা যাচ্ছি ছাঙ্গু লেক বা সোমগো লেকের পাশ দিয়ে। নাথুলা পূর্ব সিকিমের সর্বোচ্চ স্পট, এর উপরে আর কিছুই নেই, তারপরেই চীনের বর্ডার শুরু হয়ে যাচ্ছে। তাই ভৌগোলিক দিক থেকেও এই জায়গাটির গুরুত্ব কিন্তু অপরিসীম। নাথুলা যাওয়ার পথে বেশ কয়েকটি আর্মি ক্যাম্প পড়ে। আমি ইচ্ছে করেই সেই ক্যাম্পগুলোর কোনো ভিডিও করিনি। আপনাদের কাছেও অনুরোধ রাখছি, দয়া করে এই আর্মি ক্যাম্পগুলোর কোনো রকম ভিডিও করবেন না। আমাদের দেশের সুরক্ষার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যাংটক থেকে পুরো নাথুলা বা বাবা মন্দির যাওয়ার রাস্তাটা এখন দারুণ সুন্দর হয়ে গেছে, একেবারে পুরো মাখনের মতো রাস্তা। আগে কিন্তু এত ভালো রাস্তা ছিল না। সেদিন আকাশটাও এত পরিষ্কার আর ঝকঝকে ছিল যে ভিডিও কিছুতেই আমি থামাতেই পারছিলাম না, মনে হচ্ছিল পুরো রাস্তাটার ভিডিও করতে করতে যাই।
সেই কারণেই হয়তো এই ভিডিওটা দৈর্ঘ্যে একটু বড় হয়ে যাচ্ছে। আশা করি এই ভিডিওটা বড় হওয়া সত্ত্বেও আপনাদের ভালো লাগবে। তার কারণ এই প্রকৃতির টানেই তো আমরা বারবার ছুটে যাই পাহাড়ের দিকে। চলতে চলতে আমরা নাথুলার বেশ কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি।
চলে এসেছি নাথুলায়। বাকি সব জায়গার স্টাইল এক জায়গায় আর এখানের স্টাইল আলাদা। নেমেই যা ঠান্ডা হাওয়াটা দিল, সাথে সাথে এটা মাথায় গলালাম যাতে কান আর মাথাটা রক্ষা পায়। স্টাইল পরেও করা যাবে, কিন্তু সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি। নাথুলায় কিছু জিনিস কিন্তু খুব মানতে হয়। মানে আমার বেসিক্যালি আমি কোথাওই কোনো আমার অসুবিধা হয় না, কিন্তু এখানে আমার অনেক সময় একটু মনে হয়েছে যে অন্যান্য সমস্ত জায়গার থেকে এই জায়গাটা কিন্তু একটু আলাদা। তাই আমি নাথুলায় কোনো রকম রিস্ক নিই না, ভীষণ স্লোলি যে কোনো কাজ করি। একদম বরফ নেই, ভেবেছিলাম একটু হয়তো বরফ পাবো, কিন্তু একদম কিচ্ছু নেই, ছিটে ফোটা পর্যন্ত নেই। ও, সানগ্লাসটা বার করতে ভুলে গেছি, এবার সানগ্লাসটা লাগবে।
এই জায়গার পর থেকে আমি ভিডিও করেছি ঠিকই, পার্সোনাল সংগ্রহে রাখার জন্য, সেগুলো আমি আমার ব্লগে ইউজ করছি না।
সাধারণত বাইরে ঘুরতে গিয়ে আমি কিছু খাই না, কিন্তু এটা দেখলাম ওখানে আমাদের আর্মি দাদারা বিক্রি করছেন, সেই জন্য নিয়ে এলাম। হতেই পারে টাটকা নয়, বাসি, টেস্ট কিন্তু ভালো, বেশ ক্রিস্পি আছে।
সামোসাও বিক্রি হচ্ছে, তারপরে মেদু বড়া, আরও ওই টাইপের কিছু ফ্রায়েড জিনিস বিক্রি হচ্ছে। ফ্রায়েড জিনিসগুলো তো এখানে পুরো ঠান্ডা বরফের মতো। তো আলটিমেটলি ভাবলাম যে জিলাপিটা ঠান্ডা হলেও খুব একটা অসুবিধা হবে না খেতে, মানে গরমও খাওয়া যাবে আবার ঠান্ডাও খাওয়া যাবে। সেই কথা ভেবেই আমি জিলাপিটা নিয়ে এলাম। 4টে 50 টাকা নিয়েছে, আর সিঙ্গারা মনে হয় দুটো 50 টাকা ছিল, আর ওই বড়া যেগুলো সেগুলো 4টে 50 টাকা। বেশ ভালোই, মানে এরকম একটা জায়গাতে যে ওনারা এই উদ্যোগটা নিয়েছেন, আমার মনে হয় সেটা বেশ ভালো। আর টেস্ট তো আমার জিলাপিটা তো ভালোই লাগলো, সবগুলো খাইনি তাই বলতে পারবো না, তবে মনে হয় সব কিছুই ভালোই হবে।
নাথুলার পর আমরা এখন যাচ্ছি নিউ বাবা মন্দিরের দিকে। ওল্ড বাবা মন্দিরটা আমরা যাইনি। ওল্ড বাবা মন্দিরে যদি যেতে চান তাহলে ড্রাইভারকে আরও এক্সট্রা টাকা দিতে হয়, সেটা গাড়ির অন্যরা রাজি হননি, তাই আলটিমেটলি ডিসাইড করলাম যে ওল্ড বাবা মন্দির যাব না, আমরা সরাসরি নিউ বাবা মন্দিরেই যাব।
আমি যে সময় এখানে গিয়েছিলাম তখন আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং মারা গিয়েছেন। সেই কারণে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জাতীয় পতাকাটা কিন্তু অর্ধেক নামানো রয়েছে, অর্থাৎ পতাকাটা কিন্তু একদম উপর পর্যন্ত তোলা নেই। চলুন এবার যে দেশভক্তি স্থলটা রয়েছে, যেখানে সব বীর শহীদদের নাম লেখা রয়েছে, সেই দিকটায় পায়ে পায়ে এগিয়ে যাওয়া যাক। সেই সময় কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল, আর ওই ঠান্ডার মধ্যে এতখানি হাঁটতে হাঁটতে বেশ ভালোই হাঁপ ধরে যাচ্ছিল। বেসিক্যালি আমি সেরকম একটা প্রিকশনস নিয়েও যাইনি সেইবারে, তাই একটু কষ্টই হচ্ছিল। একদম উঁচু জায়গাটার থেকে চারপাশটা দেখতে ভারী অদ্ভুত সুন্দর লাগছিল। সত্যিই মনে হচ্ছিল আরও বেশ অনেকটা সময় সেখানে থেকে যাই, কিন্তু সময় ছিল না বেশি, তার কারণ 1 ঘন্টা মাত্র সময় দেওয়া হয়েছিল। আর এই 1 ঘন্টা সময়ের মধ্যে আমাকে এই নিউ বাবা মন্দিরের কাছে যে একটা শিবের মূর্তি বানানো হয়েছে, সেই শিব মূর্তির দিকেও উঠতে হতো।
নিউ বাবা মন্দির থেকে এবার একটুখানি ঠিক নিউ বাবা মন্দিরের উল্টো দিকেই একটা শিব মূর্তি বানানো রয়েছে, সেখানে যাচ্ছি।
দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই সেই শিব মূর্তির পাশে জমে যাওয়া ঝর্ণাটার থেকেই বরফের পাশে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে নিলাম। <laughs> কি আর করা যাবে, বরফ হাতে তো আর সেভাবে পেলাম না। ওই নেই মামার চেয়ে কানা মামা ভালো, ব্যাস ওই পর্যন্তই। জায়গাটা কিন্তু বেশ অদ্ভুত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আরও বেশ কিছুটা সময় সেখানটায় থেকে যায়। কিন্তু তার পরক্ষণেই মনে পড়লো যে গাড়িতে সবাই আমার জন্যই হয়তো অপেক্ষা করছে, তাই ফিরে যেতেই হলো বাধ্য হয়ে গাড়ির দিকে।
इधर से फिर बर्फ आ रही है तो दिख रही है। इधर देख ऋषि, लो अब ध्यान से उतरना इधर, मैं देता हूँ कोट।
আমাদের গাড়ি পার্ক করা ছিল নিউ বাবা মন্দিরের পার্কিং লটে, আর সেখান থেকে কিন্তু আমি পুরোটা পায়ে হেঁটে গিয়েছিলাম ওই শিব মূর্তি পর্যন্ত। এতে আমার সময়টা অনেকটা বেশি লেগেছিল। আপনারা যদি সেখানে যাবেন মনে করেন তাহলে গাড়ির ড্রাইভারকে বলবেন একটু মূর্তির কাছে নিয়ে যেতে, এতে আপনাদের সময়টা কিন্তু অনেকটাই কম লাগবে।
বাবা মন্দির থেকে ছাঙ্গু যাওয়ার পথে অনেকটা দূর থেকেই কিন্তু ছাঙ্গু লেকটা দেখা যায়, আর ক্রমশ সেই লেকটা যেন কাছে এগিয়ে আসে। দূর থেকেই এই লেকটা দারুণ সুন্দর লাগে, আর কাছে যাওয়ার পর তো অনবদ্য। বহুবার এসেছি এই ছাঙ্গু লেকে, আরও বহুবার যাওয়ার ইচ্ছে রয়েছে। যতবারই যাই না কেন প্রত্যেকবার যেন জায়গাটা নতুনের মতো লাগে।
আজকের লাস্ট পয়েন্ট ছাঙ্গু লেক চলে এসেছি। আর কি বলবো, লেকের ওখানে স্পেস খুব কম, তাই ভিডিওই করা যাচ্ছে না সেভাবে। আর প্রচুর ভিডিও করেছি সারাদিন, লেকের পাশে আসতে আসতেও প্রচুর ভিডিও করা হয়েছে, তাই আর ভিডিওর লেন্থ বাড়িয়ে লাভ নেই। রোপওয়েটা এইবারে চড়া হলো না, তার কারণ যারা রয়েছে এইবারে আমাদের সঙ্গে তারা কেউ ইন্টারেস্টেড নয়। আর শেয়ারের এটাই ব্যাপার, যেখানেই মেজরিটি থাকবে সেটাই শুনতে হবে, তাই এবারের জন্য রোপওয়েটা আর চড়ছি না। এমনিতে শিব মন্দিরটা দেখলাম, লেকে নামলাম, ব্যাস ওইটুকুই। আপাতত এবারের মতো ছাঙ্গু লেককে এভাবেই বিদায় জানাতে হবে।
দেখি আবার পরে কবে আসা হয়, আমি তো আসতেই থাকি মোটামুটি। দেখা যাক আবার নেক্সট কবে আসা হয়। জাস্ট বরফের একটা পাতলা আস্তরণ এই মুহূর্তে লেকের উপরে পড়েছে, বাকি বরফও ভীষণই কম, একটু একটু বরফ কুচি জাস্ট দূরে দেখা যাচ্ছে।
ছাঙ্গু থেকে এবার আমরা বেরিয়ে যাব গ্যাংটকের দিকে। তবে হ্যাঁ, মাঝখানে ড্রাইভার দাদা বললেন যে একটুখানি খাওয়া দাওয়ার জন্য সকালে যেখানে দাঁড়ানো হয়েছিল ব্রেকফাস্টের জন্য, সেখানে আর একবার দাঁড়ানো হবে লাঞ্চের জন্য। আর এটাও বলে রাখি যে যেখানে ব্রেকফাস্টের জন্য দাঁড়ানো হয় ওখানে যদি অর্ডার দিয়ে আসা হয় তাহলে কিন্তু ওরা লাঞ্চটা বানিয়ে রাখে। কিন্তু আমরা সেটা কিছুই করিনি, তার কারণ আমরা ফেরার সময় লাঞ্চ করব কি করব না সেটা ঠিক ছিল না, আমি তো করবোই না জানা ছিল, সেই কারণে আমরা সেই অর্ডারটা দিয়ে আসিনি। এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। এরপর কি করলাম, মানে গ্যাংটক ফিরে আমার তো আরও প্ল্যান ছিল, তো সেটা না হয় থাক এখন সাসপেন্স। পরবর্তী ভিডিওতে দেখাবো যে এরপর আমি গ্যাংটক থেকে কোথায় গেলাম, কিভাবে গেলাম, কি করলাম, সেগুলো সব থাকছে আমার পরবর্তী ভিডিওতে। সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমার ভিডিওগুলো।